হাঁড়ি শেষ করতে পারলে হাঁড়ি বন্ধ দিয়ে দেবো আমরা, হাঁড়ি বন্ধ দিয়ে দেবো, গ্যারান্টি, একেবারে একদম গ্যারান্টি।
হাঁড়ি দিয়ে দেবো তাই তো? গ্যারান্টি তো, একদম গ্যারান্টি। আর বেশ সুন্দর কিন্তু গার্নিশিং করে দিয়েছে। আর এখানে
ঠিক আছে,
তো হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু চলে এসেছি পায়রাডাঙ্গায় এ এম পি এম রেস্টুরেন্টে। আগেও কিন্তু আমরা এখানে ভিডিও করেছিলাম। তো আজকে কিন্তু এখানে একটা নতুন অফার কিন্তু লঞ্চ করেছে, একশো কুড়ি টাকায় unlimitedbiryani, আর তার সঙ্গে কিন্তু আলু, ডিম সবকিছু কিন্তু রয়েছে। তাছাড়া ওনার সঙ্গে কথা বলবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog YouTube চ্যানেল। আর এখানে বিরিয়ানি ছাড়া কিন্তু বিভিন্ন রকম ফ্রাইড আইটেম পাওয়া যায়, আর তাছাড়া কিন্তু চাইনিজ আইটেমও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলো শুরু করা যাক ভিডিওটা।
চলো চলো চলো।
তো অনেকদিন পর তো তোমার এখানে চলে আসলাম, শুনলাম তোমার এখানে বলে unlimitedbiryani শুরু হয়েছে, আর একশো কুড়ি টাকা বলে দু পিস চিকেন দিয়ে ডিম আলু আনলিমিটেড রয়েছে।
একদম একশো কুড়ি টাকাতে আনলিমিটেড, রাইসটা আনলিমিটেড, একশো গ্রামের দু পিস চিকেন থাকছে, একটা ডিম থাকছে, একটা আলু থাকছে।
তো নেক্সট টাইম কেউ যদি আলু চায় সেটা কি রিফিল করা যাবে?
সেটা করা যেতেই পারে।
আর রাইস দরকার, আমি যদি এই হাঁড়িটা শেষ করে দিই হয়ে যাবে তো একশো কুড়ি টাকার মধ্যে তো?
রাইস তো আনলিমিটেড একদম। হ্যাঁ একদম একশো কুড়ি টাকাতেই।
আর কবে থেকে শুরু করলে এই unlimitedbiryani?
যবের থেকে আমার বিরিয়ানি শুরু হয়েছে তবের থেকেই unlimitedbiryani স্টার্ট হয়েছে।
কবে থেকে আনলিমিটেড? তাহলে আমি
তবে খুব বেশি দিন হয়নি, মাস দেড়েক থেকে খুব বেশি হলে দু মাস।
তাহলে আমি হয়তো দেরি করে ফেলেছি। যাই হোক, আর আজকে কিন্তু বিরিয়ানি ভিডিও করবো। যাই হোক, আর দাদা তোমার দোকানে বিরিয়ানি ছাড়া কি কি পাওয়া যায় একটু বলে দাও,
বিরিয়ানি ছাড়া আর বাকি তোমার পিছনে মেনুটা আছে, একবার মেনু বোর্ডটা কাস্টমারকে ফলো করিয়ে দাও। মেনু বোর্ডটা একবার ফলো করো। যেমন chicken finger, chicken toothpick ball, chicken lollipop, chicken leg fry, ওটাও কেএফসি স্টাইল।
লোকেশনটা বলে দাও,
এটা হচ্ছে পায়রাডাঙ্গা মেন রোড বা station road, near town club, বিশুদার motorcycle garage, যে কেউ চেনে এক কথায়, তার পাশেই।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Eight six one seven zero seven two nine zero six.
আর কেউ যদি হোম ডেলিভারি করাতে চায় বা হোম ডেলিভারি বাড়ি বসে খেতে চায় তোমার এই এমপিএম রেস্টুরেন্টের খাবার, তা হোম ডেলিভারি ব্যবস্থা কি রয়েছে?
হ্যাঁ, আমি আমার যে নাম্বারটা বললাম এই নাম্বারে কল করলেই হবে।
এই যে দেখেন দেখেন দেখেন,
এখন তুষারপাত হচ্ছে তো,
এইভাবেই তো
দার্জিলিং এর বৃষ্টি হচ্ছে যে,
দার্জিলিং এর বৃষ্টি, দার্জিলিং এর
আর চিকেন বলে এখানে ওরে নাকি?
উড়বে একদম, উড়ে দেখা যাচ্ছে দেখেন একশো কুড়ি গ্রামের।
কত গ্রামের চিকেন রয়েছে? একশো কুড়ি গ্রামে। কই লাফাচ্ছ কই?
হ্যাঁ,
ক পিস চিকেন দিয়ে?
দুই পিস চিকেন এক পিস আলু আছে। বসে খেলে হাঁড়ি শেষ করতে পারলে হাঁড়ি বন্ধ দিয়ে দেবো আমরা, হাঁড়ি বন্ধ দিয়ে দেবো, গ্যারান্টি, একেবারে একদম গ্যারান্টি।
ও হাঁড়ি দিয়ে দেবো তাই তো? গ্যারান্টি তো, একদম গ্যারান্টি। এতটা কোয়ান্টিটি মাত্র একশো কুড়ি টাকা, আর এরপরেও যদি লাগে এরপরে দেওয়া যাবে তাই তো?
এরপরে দেওয়া যাবে।
তোমার কেমন লাগছে বিরিয়ানিটা?
খুব ভালো বিরিয়ানি, খুব সুন্দর,
তা আলুটা কি সিদ্ধ হয়েছে? একটু কাছ থেকে দেখাতে বলে এদিকে চলে আসো।
একদম নরম,
আলুটা নরম হয়েছে তো? কেমন লাগছে এদিকে একটু তাকিয়ে বলো।
সত্যি খুব ভালো।
ভালো লাগছে?
হুম,
ভালো, তাই খেতে আসলাম আজকে ফার্স্ট টাইম।
ও আজকে ফার্স্ট টাইম তাই তো?
হ্যাঁ, খেয়ে খুব ভালো লাগলো।
মানে মোটামুটি খেয়ে ভালো লাগছে তো?
হ্যাঁ, একদম
স্যাটিসফাই তো? মানে একশো কুড়ি টাকায় যে আপনি বিরিয়ানি খাচ্ছেন, মানে ঠিকঠাক রয়েছে তো?
একদম খুব ভালো।
এই যে এখানে কিন্তু ওনার রয়েছে, যদি ভালো হয় ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো কিন্তু, তাই তো?
একদম একদম একদম। খুবই রিসেন্টলি গত তিন দিন হয়েছে আমাদের পায়রাডাঙ্গা উকিলনাড়া চৌমাথা মোড় গোপালদার টি শপ বা গোপালদার চায়ের দোকান, এক কথায় সবাই চেনে। আমরা নতুন করে আবার বিরিয়ানি চালু করেছি, সেখানে একশো টাকাতে বিরিয়ানি আছে।
আলটিমেটলি কিন্তু বিরিয়ানি কিন্তু আমি পেয়ে গেছি। আর এই বিরিয়ানিটা কিন্তু আনলিমিটেড রয়েছে, পিস চিকেন দিয়ে, আর ডিম রয়েছে, আলু রয়েছে, মাত্র একশো কুড়ি টাকায় আনলিমিটেড রয়েছে। আর এর সঙ্গে কিন্তু স্যালাড ফ্যালাড কিন্তু দিয়ে দিয়েছে, আর বেশ সুন্দর কিন্তু গার্নিশিং করে দিয়েছে। আর এখানে কিন্তু থ্রি not three কিন্তু চাল ইউজ করা হচ্ছে, বেশ কিন্তু লং রেঞ্জ রয়েছে রাইসগুলো, দারুণ কিন্তু একটা স্মেল পাওয়া যাচ্ছে, জাস্ট অসাধারণ রয়েছে। তো রাইসটা খালি খালি ট্রাই করি, চলো আর এক বাইট খেয়ে তোমাদের বলি কেমন লাগছে খেতে। আমার তো বেশ ভালোই লাগছে, চলো আর এক বাইট খাই তারপর বলছি। বেশ কিন্তু জুসি রয়েছে রাইসটা, আর বেশ কিন্তু গলার থেকে কিন্তু নেমে যাচ্ছে, বেশ ভালো লাগছে। ফুল একটা আলু দিয়েছে, আর আলুটা কিন্তু বেশ বয়েল হয়েছে। তো আলুটা ট্রাই করে বলি কেমন লাগছে খেতে। আলুতে কিন্তু প্রপার ভাবে মশলাপাতি ঢুকেছে। একটু আলু দিয়ে একটু রাইসটা ট্রাই করে দেখি চলো। এরকম সাইজ রয়েছে, একশো গ্রামের চিকেন রয়েছে, পিস রয়েছে দুশো গ্রাম। ওই চিকেনটা খেয়ে বলি কেমন লাগছে খেতে। আর বেশ কিন্তু বয়েলড হয়েছে প্রথম কথা, চলো খেয়ে বলি। চিকেনে কিন্তু প্রপার ভাবে মশলাপাতি ঢুকেছে। একটু চিকেন আর একটু রাইসটা খাই, ঠিকঠাক। আর এই যে ডিম রয়েছে, এখনকার বিরিয়ানি তো ডিম তো বিলুপ্ত প্রায়, মানে কোনো বিরিয়ানিতে ডিম পাওয়া যায় না। এই এম রেস্টুরেন্টে কিন্তু ডিমটা প্রোভাইড করা হচ্ছে। সাথে পেঁয়াজ রয়েছে, জাস্ট জমে সিট। আগেও কিন্তু আমি এখানে রাইস চিলি চিকেন খেয়েছিলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এখানকার বিরিয়ানি কিন্তু তোমাদের সঙ্গে আজকে কিন্তু রিপ্রেজেন্ট করছি, বা তোমাদের সঙ্গে কিন্তু এই দোকানে বিরিয়ানি ট্রাই করে দেখাচ্ছি যে কেমন লাগছে খেতে। আমার তো বেশ ভালোই লাগছে। চলো, যেহেতু এম পি এম রেস্টুরেন্টে রয়েছে, একটা মাখামাখি বাইট তো হবে না। চলো একটু আলু, একটু চিকেন, একটু ডিম, রাইস নিয়ে চলো খাওয়া যাক।
যেমন ভালো জিনিস করতে গেলে ভালো জিনিস শোনো, ভালো জিনিস করতে গেলে।
হুম হুম বেশ ভালো লাগছে। চলো এই খাবারটা পুরো শেষ করে দেন আউটটাউনে ব্যাক করছি। তোমরা এখানে কিভাবে আসবে আর এত সুন্দর বিরিয়ানি টেস্ট করবে কি করে, একশো কুড়ি টাকা কিন্তু এই পায়রাঙ্গার বুকে প্রথমবার এম পি এম রেস্টুরেন্টে কিন্তু নিয়ে আসলো। দু পিস চিকেন দিয়ে মাত্র একশো কুড়ি টাকায়, প্লাস এক পিস ডিম রয়েছে, আর রাইস কিন্তু আনলিমিটেড রয়েছে, তোমাদের যতটা প্রয়োজন। আর তোমরা যদি হাঁড়ি মনে করো শেষ করে দেবে তাও করতে পারো। চলো এটা খাই, তারপর ব্যাক করছি।
ঠিক বলেছ।
তো যাই হোক, আমার কিন্তু এম পি এম রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি খাওয়া কমপ্লিট। আর বিরিয়ানি কিন্তু খেতে যথেষ্ট ভালো ছিল। আর একশো কুড়ি টাকার মধ্যে আনলিমিটেড রাইস, দু পিস চিকেন আর এক পিস ডিম দিয়ে কিন্তু মাত্র একশো কুড়ি টাকা রয়েছে। তো তোমরা চলে আসো, তোমরা এসে টেস্ট করো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। আমার তো বেশ ভালো লাগলো। অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, এদিকে কিন্তু পায়রাডাঙ্গা স্টেশন রয়েছে, আর পেছনে কিন্তু একদম টাওয়ার ক্লাবের সংলগ্ন এম পি এম রেস্টুরেন্ট। আর দাদার নাম্বার তো ডেসক্রিপশনে রয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধানে। Tata, bye bye.